হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো এবং তোমরা S E C communication skill in Bengali রেখেছো, তাদের জন্য কিন্তু আজকে আমি পার্ট ফোর ভিডিও নিয়ে আলোচনা করবো, যেখানে মোস্ট ইম্পর্টেন্ট বারো নম্বরের আমি মাত্র তিনটে প্রশ্ন দেবো, তার মধ্যে থেকেই কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন আসবেই আসবে পরীক্ষায়। তো যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্রথমবার ইউটিউব চ্যানেলের ভিডিওটি দেখছো, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two number এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র Major কোর্সের স্টুডেন্টদের জন্য ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে বিভিন্ন কলেজগুলোতে পড়ছো তাদের জন্য রয়েছে সিক্স হান্ড্রেড নাইনটি নাইন শুধুমাত্র কোর্স ফি। চলো শুরু করি আজকের ক্লাসটি। প্রশ্নমান বারোর জন্য তোমরা যেগুলো পড়বে, প্রথম প্রশ্ন, বাংলা সাহিত্যের যে কোনো একজন প্রতিষ্ঠিত লেখকের সাক্ষাৎকার গ্রহণ করো। বাংলা সাহিত্যের যে কোনো একজন প্রতিষ্ঠিত লেখকের সাক্ষাৎকার গ্রহণ করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, একজন বাঙালি গায়ক হিন্দি চলচ্চিত্রে গায়ক গান গাওয়ার জন্য জাতীয় পুরস্কার পেয়েছেন, তার একটি সাক্ষাৎকার গ্রহণ করো। এটা একটা ডেমো কিন্তু দেখাতে হবে তোমাদের পরীক্ষায় খাতায় লিখে, হ্যাঁ। এবং সর্বশেষ প্রশ্ন, বর্তমান যুগে চাকরির জন্য সাক্ষাৎকার গ্রহণের পদ্ধতি কতটা পরিবর্তিত হয়েছে তা আলোচনা করো এবং একজন আধুনিক সাক্ষাৎকার গ্রহণকারীকে কিভাবে নিজেকে প্রস্তুত করা উচিত এই নিয়েও তুমি বিশ্লেষণ করতে পারো। তো এই ছিল আজকের ক্লাস। মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করলাম তোমাদের বারো নম্বরের জন্য। তো তোমরা যারা ভাবছো নোটসপত্র আমাদের থেকে নেবে সরাসরি, তারা যুক্ত হতে পারো আমাদের সঙ্গে, এবং যারা ইন্ডিভিজুয়ালি কোর্স মানে নিতে চাও তারা আগামী মাস অর্থাৎ নভেম্বর মাস থেকে আমাদের বিভিন্ন কোর্সগুলো লঞ্চ করছি আমরা আমাদের নিজস্ব অ্যাপ ক্রিস্টিক্যাল এডুকেশন, সেখানে গিয়েও তোমরা দেখতে পারো। Thank you so much, thanks for watching. After all, thank you.